যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগেই গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Habbe Nishat oriental laboratories limited একটি ওষুধ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ওষুধ খেতে চাচ্ছেন বা খুঁজছেন, কোনো প্রকার ওষুধই পাচ্ছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। কারণ এই ওষুধটি আপনার যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি বাজার মূল্য মাত্র 30 টাকা পিস। আপনি 10 পিস এক বক্স ওষুধের দাম মাত্র 300 টাকা। এটি আপনি খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না এবং গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না বা গিটার বাজাতে চান, গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না, ফলে আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার গিটার একদম স্ট্রং থাকবে এবং গিটার বাজাতে পারবেন নিরবিচ্ছিন্নভাবে। অনেকে আছে যে দীর্ঘদিন অনেক ধরনের ওষুধ খেয়েছেন বা খাচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না এবং আপনি আগের তুলনায় ইনশাল্লাহ দ্বিগুণ সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে ঔষধটি মূলত একবেলা করে কাজ শুরু করার ঠিক 2 ঘন্টা আগে আপনাকে খেতে হবে। সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হবে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া এগুলো এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এবং হার্ট, কিডনি, লিভারের সমস্যা যাদের আছে তাদের না খাওয়াটাই বেটার। তবে ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।